কিউসেক প্রত্যেক বছর বর্ষা আসলে শোনা যায় যে বাঁধগুলো জল ছাড়তে শুরু করেছে। তারা জানায় এত কিউসেক জল ছাড়া হয়েছে, অত কিউসেক জল ছাড়া হচ্ছে। তো কখনো আপনি ভেবে দেখেছেন এই কিউসেক কথার অর্থ কি? যে ধরুন কোনো একটা বাঁধ থেকে ত্রিশ কিউসেক বা চল্লিশ কিউসেক জল ছাড়া হলো, এই কিউসেক মানেটা কি কখনো ভেবে দেখেছেন? আমরা তো গ্রামের সাধারণ মানুষ, কিউসেক বলছে আমরা শুনছি, আমরা কিন্তু কেউ বুঝি না কিউসেক মানে কত লিটার জল, কিউসেকের ওজন কত, কিউসেক বলতে কি বোঝায়, আমরা কিছুই বুঝি না। আমরা প্রায় শুনি ফারাক্কা ব্যারেজ থেকে এগারো লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। সতর্ক করা হচ্ছে নদীর ধারে যেসব গ্রামের লোকেরা থাকছে তাদেরকে। কোনো কোনো সময় শুনতে পাই তেরো লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে, কোনো কোনো সময় শোনা যায় পনেরো লক্ষ কিউসেক জল শোনা জল ছাড়া হচ্ছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই কিউসেক কথাটা কি? এগারো লক্ষ পঞ্চাশ হাজারের কিউসেক জল ছাড়লো, কিন্তু আমরা কি বুঝি কিউসেক কি? আমরা তো সেটা বুঝতে পারি না। আসুন আপনাদের নিয়ে সেই বিষয়ে আজকে আলোচনা করব। যদি এই তথ্যগুলি আপনাদের জানা না থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কিউসেক সম্বন্ধে আপনাদের অনেক জানতে পারবেন। চলো শুরু করা যাক। কিন্তু কিউসেক দিয়ে কতটা জল ছাড়া হচ্ছে তা বোঝা সম্ভব নয়, কারণ কিউসেক হলো জল ছাড়া হারের একক। ছাড়া জলের আয়তন জানতে গেলে কতক্ষণ ধরে জল ছাড়া হচ্ছে তাও জানতে হবে। রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসি জল ছাড়বেন বা ছাড়াকে দায়ী করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসি পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছেন বলে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে পাঁচ লক্ষ কিউসেক জল ছেড়েছে, আমরা কি বুঝতে পারছি কিউসেক পাঁচ লক্ষ কিউসেক কি? আমরা তো সেটা বুঝতে পারি না। বুধবার হুগলির বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে কুইন্টাল কুইন্টাল বা কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে বলে সোশ্যাল মিডিয়ায় বিদ্রুপের শিকার হচ্ছেন স্থানীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কিউসেক আসলে কি? কতটা জলকে বলা হয় এক কিউসেক?
বিজ্ঞানের ভাষায় কোনো একটি ছিদ্র বা নল দিয়ে তরলের প্রবাহের হার মাপা হয় কিউসেক দিয়ে। কিউসেক শব্দটি আসলে কিউবিক ফিট প্রতি সেকেন্ডে শব্দের সংক্ষিপ্ত সার। অর্থাৎ ধ্যান দিয়ে শুনবেন, অর্থাৎ প্রতি সেকেন্ডে এক ঘন ফুট জল বেরোলে তাকে বলা হয় এক কিউসেক। বুঝতে পেরেছেন? প্রতি সেকেন্ডে এক ঘনফুট জল বেরোলে তাকে বলা হয় এক কিউসেক। এক ঘনফুট আঠাশ পয়েন্ট তিন এক লিটার সমান, অর্থাৎ কোনো ছিদ্র দিয়ে এক সেকেন্ডে আঠাশ পয়েন্ট তিন এক লিটার জল বেরোলে তাকে বলা হয় এক কিউসেক। বন্ধুরা একটু ধ্যান দিয়ে শুনবেন, কোনো ছিদ্র দিয়ে এক সেকেন্ডে আঠাশ পয়েন্ট তিন এক লিটার জল বেরোলে তাকে বলা হয় এক কিউসেক। এক লিটার বিশুদ্ধ জলের ওজন এক কিলোগ্রাম, একশো কিলোগ্রাম হয় এক কুইন্টালে। তাহলে এক কিউসেক জলকে শূন্য পয়েন্ট আঠাশ তিন এক কুইন্টাল বলা যেতে পারে। তাহলে এক কুইন্টাল কত কিউসেকে হবে? আপনাদের মনে তো প্রশ্ন আসবে। এক কুইন্টাল, ধরুন একটা বস্তার ওজন এক কুইন্টাল, তো কত কিউসেকে এক কুইন্টাল হবে? চলুন, তিন দশমিক পাঁচ তিন কিউসেক হয় এক কুইন্টালে। বুঝতে পেরেছেন? তিন পয়েন্ট পাঁচ তিন কিউসেক হয় এক কুইন্টাল। কিন্তু এক্ষেত্রে মনে রাখতে হবে আপনাদেরকে, এই হিসাব বিশুদ্ধ জলের ওজন ধরে করা, মানে পরিষ্কার জলের ওজন ধরে করা। কিন্তু বন্যার জল মোটেও বিশুদ্ধ নয়, তার মধ্যে নানা খনিজ দ্রব্য, কাদা মাটি মেশানো থাকে, তার সে অবস্থায় থাকে, তাহলে তার ওজনটা একটু বেড়ে যায়। কিন্তু কিউসেক দিয়ে কতটা জল ছাড়া হচ্ছে তা বোঝা সম্ভব নয়, কারণ কিউসেক হলো জল ছাড়া হারের একক। আবারও বলছি আপনাদেরকে, কিউসেক দিয়ে কতটা জল ছাড়া হচ্ছে তা বোঝা সম্ভব নয়, কারণ কিউসেক হলো জল ছাড়ার হারের একক। ছাড়া জলের আয়তন জানতে গেলে কতক্ষণ ধরে জল ছাড়া হচ্ছে তাও জানতে হবে। বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, কারণ কিউসেক হলো জল ছাড়া হারের একক। ছাড়া জলের আয়তন জানতে গেলে কতক্ষণ ধরে জল ছাড়া হচ্ছে তাও জানতে হবে। ঠিক যেমন গাড়ির গতিবেগ জানলে সেই গাড়ি কতটা দূরত্ব অতিক্রম করছে তা জানা যায় না। বুঝতে পেরেছেন? ধরুন আপনি একটা গাড়ি ছাড়লেন, মালদা পৌঁছাবে, গাড়িটা কত গতিবেগে চলছে, তার দূরত্ব কতটা অতিক্রম করছে তা আপনি কিন্তু জানতে পারবেন না। সেই সঙ্গে গতিতে গাড়িটি কতক্ষণ ধরে চলছে তাও জানতে হবে। বুঝতে পেরেছেন? তার সাথে আপনার গাড়িটা কতক্ষণ ধরে চললো সেটাও আপনাকে জানতে হবে। ধরুন মালদা আপনি মোটরসাইকেলে গেলেন পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বা সত্তর কিলোমিটার গতিবেগে, আপনি তো পৌঁছে গেলেন, কিন্তু কত সময়ে পৌঁছালেন সেটাও তো জানতে হবে। বন্ধুরা, নিশ্চয়ই আমি আপনাদের বোঝাতে পেরেছি এবং যদি ভিডিওটি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। কোথাও যদি ভুল হয়ে থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলকে জানাই আমি স্বাগত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাকে মোটিভেট করবে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন আর আমার এই চ্যানেলকে দেখতে থাকুন। এখানে শেষ করছি। জয় হিন্দ।